তো বন্ধুরা, আজকে আমি বাঁকুড়ার এক্তেশ্বর মন্দিরে যাব। তো বাঁকুড়া জেলার দ্বারকেশ্বর নদীর পাশে আছে এক্তেশ্বর মন্দির। তো এই এক্তেশ্বর মন্দিরটি আপনাদেরকে দেখাবো। বহুদিনকার ইচ্ছা ছিল আমি আপনাদেরকে এই এক্তেশ্বর মন্দিরটি দেখাই। তো এই এক্তেশ্বর মন্দিরের যে ইতিহাস আছে সেসব ইতিহাস আমাদের সামনে তুলে ধরবো। তো আমি আশা করছি আমার এই ভিডিওতে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো চলুন, let's go.
Ekteswar বাঁকুড়াবাসীর কাছে সব থেকে শান্তির জায়গা, ভরসা ও বিশ্বাসের জায়গা। বাঁকুড়ার মেন শহর থেকে মাত্র 8 কিলোমিটার দূরে দ্বারকেশ্বর নদীর পাশে রয়েছে মহাদেবের এই খ্যাতনামা মন্দির এক্তেশ্বর। এরই মধ্যে আমি আজ আপনাদের নিয়ে চলেছি বাঁকুড়ার দ্বারকেশ্বর নদীর পাশে একতার প্রতীক এক্তেশ্বর শিব মন্দিরে। এই মন্দিরকে কেন একতার প্রতীক বলা হয়েছে, কেন বা এক্তেশ্বর মন্দির নাম হলো, তারই যে বড় এক ইতিহাস, তার কাহিনী আপনাদের সামনে আজকে তুলে ধরব। সম্পূর্ণ তথ্য জানার জন্য অবশ্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি আপনাদের দেখতে হবে। তো বন্ধুরা, আমি এক্তেশ্বর মন্দিরের প্রধান ফটক দিয়ে প্রবেশ করলাম। তো এই প্রধান ফটক দিয়ে প্রবেশ করার মুহূর্তেই ডান পাশে আছে মা মনসার মন্দির, আর সামনে আছে একটি রাধাকৃষ্ণের মূর্তি। তো বন্ধুরা, এই মন্দিরের চার সাইডে অসংখ্য ছোট ছোট মন্দির ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আজকে আমি আপনাদেরকে এই মন্দিরটি পুরো ঘুরে দেখাবো এবং এই মন্দিরের যে ইতিহাস, সেই ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। এই মন্দিরের একটি উল্লেখযোগ্য বিষয় আপনাদের সামনে তুলে না ধরলেই নয়। এই মন্দিরের পাশে এক্তেশ্বর গ্রামে রয়েছে এই মন্দিরের পূজারীদের বাসস্থান। এই পূজারী ব্রাহ্মণরাই যুগ যুগ ধরে বংশ পরম্পরায় এই মন্দিরের মহাদেবের সেবা করে যাচ্ছেন। সব থেকে মজার বিষয় হলো, যারা বাঁকুড়ার আদি বা পুরনো মানুষ, তাদের এক একজন করে নির্দিষ্ট পূজারী মোতায়েন করা রয়েছে। ওই পরিবারের সকল অনুষ্ঠানে, বিবাহে বা পূজার ক্ষেত্রে তিনিই আসেন পূজা করতে, অন্য কোনো পূজারী নয়। একটা দারুণ ব্যাপার, তাই না? এই এক্তেশ্বর মন্দিরের এক্তেশ্বর নাম কেন হয়েছিল, মন্দিরের প্রতিষ্ঠার যে ঐতিহাসিক মতামত তা ব্রাহ্মণ পূজারী মহাশয়ের কাছ থেকে জানতে পারলাম। তার মতে বিষ্ণুপুরের মল্লরাজা ও ছাতনার সামন্ত রাজাদের মধ্যে সীমানা নিয়ে যুদ্ধ বাঁধে। সেই যুদ্ধ এই স্থানে বহুদিন চলার পর দুইজনের মধ্যে একটি সন্ধি হয় এবং সীমানার চিহ্নিত হিসাবে এখানে এই মন্দির স্থাপন করা হয়। আর সন্ধির শর্ত অনুসারে অনুমান করা যায় একতা থাকার অঙ্গীকারে প্রতিজ্ঞাবদ্ধ থাকা। হয়তো তখন থেকেই এই মন্দিরের নাম এক্তেশ্বর।
আবার অনেকের মতে এক লিঙ্গ থাকার কারণে এই মন্দিরটি এক্তেশ্বর নামে পরিচয় লাভ করে। এই মন্দিরের বিরল দর্শনীয় শিবলিঙ্গটি আজ পর্যন্ত কোনো মন্দিরে দেখিনি। এই মন্দিরের গর্ভগৃহে আপনারা শায়িত রূপে শিবলিঙ্গের দর্শন করতে পারবেন, তবে বর্ষাকালে শিবলিঙ্গের দর্শন পাওয়া যায় না, কারণ এখানে তখন শিবলিঙ্গটি ডুবে থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের কাছে না বললেই নয়। তো বন্ধুরা, এই মন্দিরের গর্ভগৃহে অনেকেরই ধারণা যে শিবলিঙ্গ আছে, কিন্তু না বন্ধুরা, এই মন্দিরে দেবাদিদেব মহাদেবের বাঁ পায়ের পদচিহ্ন লক্ষ্য করতে পারি আমরা। তো বন্ধুরা, এইখানকার ব্রাহ্মণ পূজারীরা জানালেন যে এক্তেশ্বর মন্দিরের গর্ভগৃহে যে শিবলিঙ্গটি বা মহাদেবের বাঁ পায়ের পদচিহ্নটি আছে, সেটি নাকি পাতাল ভেদ করে উঠেছিলেন। এইখানেই জানা যায় আর এক আশ্চর্যজনক ঘটনা। এই শিবলিঙ্গের পাশে রয়েছে একটি সুড়ঙ্গ বা জলপথ। এই জলপথটি মাটির নিচে সোজা চলে গেছে এক্তেশ্বর মন্দিরের পাশে থাকা দ্বারকেশ্বর নদীতে। যখন বর্ষাকালে দ্বারকেশ্বর নদীতে বন্যা বা বান আসে, তখনই ওই দ্বারকেশ্বর নদীর জল সোজা চলে আসে এই এক্তেশ্বর মন্দিরে থাকা মহাদেবের কাছে এবং চান করিয়ে দেয় এই শিবলিঙ্গটিকে। এই বাঁকুড়ার মানুষ যে কোনো শুভ অনুষ্ঠানের সূচনা এই এক্তেশ্বর মন্দিরে পুজো দিয়ে শুরু করে থাকে, যা থেকে জানা যায় এই এক্তেশ্বর মহাদেবের প্রতি বাঁকুড়াবাসীর বিশ্বাস কতটা অটুট। এই এক্তেশ্বর মন্দিরে বিবাহ অনুষ্ঠান বেশ ঘটা করে হয়ে থাকে। মন্দিরের বাম পাশে রয়েছে বিশাল বড় এক হলঘর, যেখানে নববরবধূ সারা জীবনের জন্য বাবা মহাদেবের আশীর্বাদ নিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মন্দিরের সামনে ম্যারেজ হলের পাশেই রয়েছে বিশাল বড় এক ভোগ কক্ষ। তো বন্ধুরা, বহু বছর আগে এই এক্তেশ্বর মন্দিরটি একবার কিছুটা ধ্বংস হয়ে গিয়েছিল, তো আবার নতুন রূপে এই মন্দিরটিকে নির্মাণ করা হয়েছে। মন্দিরের ডান পাশে রয়েছে বিস্ময়কর একটি শেড। শেডের নিচে যা দেখলাম তা দেখে আমি তো হতবাক। চন্দন বাটার পিঁড়ি, তা আবার একটা নয় দুটো নয়, অসংখ্য। এইগুলি এখানে পর পর সাজানো আছে, যা চন্দন বাটার কাজে ব্যবহার করা হয়। আর এই চন্দনই ফুল বেলপাতা সহযোগে দেবতার পায়ে অর্পণ করা হয়।
শ্রাবণ মাসে লক্ষ্য করা যায় বাবার মাথায় জল ঢালার রীতি। কোনো কোনো ভক্ত বা পুণ্যার্থী নদী থেকে জল তুলে বাবার মাথায় অর্পণ করেন। আবার প্রায় 35 কিলোমিটার পথ অতিক্রম করে খালি পায়ে ভক্তরা বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ের ঝর্ণার পবিত্র জল এনে বাবার মাথায় দেয়। সে এক দারুণ দৃশ্য।
আছে।
বন্ধুরা, আপনাদেরকে আগেই বলেছিলাম এই মন্দিরটি বহু বছর আগে ভগ্নদশাতে পরিণত হয়েছিল। তো সেই ভগ্নাবশেষের কিছু অবশিষ্ট আমি দেখতে পাচ্ছি। এই যে মাগড়া পাথরটি দেখতে পাচ্ছেন, এটাই সেই পুরনো মন্দিরের অবশিষ্ট মাত্র। এই মন্দির প্রাঙ্গণের আরেক প্রান্তে রয়েছে একটি বহু পুরনো বটবৃক্ষ, যার নিচে বাবা ভৈরবনাথ অধিষ্ঠিত। বহু মানুষ এই ভৈরবতলাতে তাদের মনস্কামনা পূরণ হলে ছোট ছোট শিবের মূর্তি, শিবলিঙ্গ নামিয়ে দিয়ে যায়। সেই সব ভক্তরাই মানসিক করার সময় ঢিল ভরার সাথে সাথে গোটা নারকেলও গাছের ডালে বেঁধে দেয়, যা নিজের চোখে দেখতে পেলাম। চৈত্র মাসে এক্তেশ্বর শিব মন্দিরে গাজন উৎসব ঘটা করে পালন করা হয়। বহু ভক্তের সমাবেশ ঘটে এই গাজন উৎসবে। এই গাজন উৎসবে মেলাও বসে। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার এই বহু প্রাচীন শিব মন্দিরটি মানুষের কাছে এক্তেশ্বর ধাম নামে পরিচিতি পেয়ে আসছে। আপনারা যদি এই মন্দিরে এসে বাবা এক্তেশ্বর মহাদেবকে দর্শন করতে চান, তবে যারা কলকাতা থেকে আসবেন তারা হাওড়া থেকে বাঁকুড়াগামী ট্রেনে চেপে বাঁকুড়া স্টেশন থেকে টোটো বা অটো ভাড়া করে অনায়াসে এই মন্দিরে পৌঁছে যাবেন। আসানসোল থেকে যারা আসবেন তারা মেজিয়া হয়েও আসতে পারেন বা দুর্গাপুর স্টেশনে নেমে বাঁকুড়া যাওয়ার বাসে চেপে এই এক্তেশ্বর মন্দিরে চলে আসতে পারেন। মন্দিরটি একটা সময় বন্ধ হয়ে যায়, আবার বিকেল 4টের সময় খোলা হয়। মন্দিরের বাইরে রয়েছে পুজোর সামগ্রীর দোকান। আপনারা যদি পুজো দিতে চান তাহলে এইখানে ডালা নিয়ে আপনারা এই মন্দিরে পুজো দিতে পারেন। তো বন্ধুরা, আমি আর ভিডিওটি এইখানেই শেষ করছি। এরপর আবার আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.